আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে আপনাদের জন্য একটা অত্যন্ত সুখবর নিয়ে এলাম, যেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা হজ গমনেচ্ছু হজ যাত্রীগণ রয়েছেন তাদের জন্য বাংলাদেশ সরকার আরো পনেরো দিন মেয়াদ বাড়ায় দিয়েছে, যেটা তিরিশে নভেম্বর পর্যন্ত ছিল, এটা আলহামদুলিল্লাহ এখন পনেরোই ডিসেম্বর পর্যন্ত করেছে। তো আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমাদের যে সমস্ত ভাইরা এখানে রয়েছে, বন্ধু বান্ধবরা রয়েছে, এদের মধ্যে যে ভেনিসের বিশিষ্ট ব্যবসায়ী আমাদের নয়ন ভাই আমাদের সাথে এবছর, কাজী নয়ন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাজী নয়। ওয়ালাইকুম আসসালাম।
আমাদের নয়ন ভাই আমাদের সাথে নিবন্ধন করেছেন, ইনশাআল্লাহ এবছর হজে যাবেন। আর আমাদের আরো যে সমস্ত ভাইরা রয়েছেন তারাও ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে আমাদের সাথে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের পক্ষ থেকে ভাইদের জন্য নোটিশ হচ্ছে যে আমরা সহিহ আকীদা ভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক, যারা কোনো বিদাত আমল করবে না, শিরক আমল করবে না, মাজার পূজারি না, এই ধরনের যারা, এরকম লোকদের জন্য আমরা একটা প্রবাসী বান্ধব হজ কাফেলা করেছি আলহামদুলিল্লাহ। আমাদের হজ কাফেলার নাম দিয়েছি আমরা ইউরো বাংলা হজ কাফেলা। এটার খেদমতে রয়েছে আমি ইব্রাহিম বিন আলাউদ্দিন এবং আমার উস্তাদ রয়েছেন শাইখ জালাল উস্তাদ, এবং আমাদের পিছনে রয়েছেন প্রিন্স হজ গ্রুপ খোরশেদুর রহমান প্রিন্স, এই ট্রাভেলস এজেন্সির চেয়ারম্যান, যাদের ট্রাভেলসের নাম হচ্ছে সাবওয়ে ট্রাভেলস অ্যান্ড হলিডে, এবং তাদের বারোশো তেত্রিশ হচ্ছে লাইসেন্স নাম্বার। এগুলা বললাম এই জন্য যে অনেকে জানতে চান যে কে বা কারা আছেন, কিভাবে কাজ করেন ইত্যাদি। এবং পুরানা পল্টনে ফাইন্যান্স টাওয়ারের তেরো তলায় তাদের আমাদের অফিস রয়েছে এবং মুগদা থানার সামনে আমাদের আঞ্চলিক অফিস রয়েছে। তো যে সমস্ত ভাইয়েরা বিশেষ করে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া থেকে হজে যেতে চান এবং আরো বিভিন্ন দেশ থেকে প্রবাসীদের জন্য বিশেষভাবে আমরা একটি কাফেলা করেছি, এবং কি এখান থেকেও যারা যেতে চান তাদেরকেও বিশেষভাবে আমাদের বিভিন্ন কাফেলা রয়েছে, তাদের সাথে আমরা যুক্ত করাই দেব ইনশাল্লাহ। যদি আপনি একজন মুসলিম হন, আপনার ন্যূনতম সামর্থ্য থাকে হজ করার জন্য, আপনার প্রতি আমাদের দাওয়াত রইল এই সুখবর গ্রহণ করার জন্য যে বাংলাদেশ হয়ে যদি যেতে চান তাহলে আপনি ইনশাল্লাহ যেতে পারবেন, পনেরো দিন মেয়াদ বাড়বে। আর এখান থেকে যদি কেউ যেতে চান তারাও যোগাযোগ করবেন, তাদেরকেও বিভিন্ন মেয়াদে আমরা সময় করে কারোর সাথে যুক্ত করে দিতে পারবো ইনশাআল্লাহ। সার্বিক ব্যবস্থার জন্য হজ উমরার কাফেলার জন্য, হজ উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠানের জন্য, যদি আপনারা বিশ্বস্ত লোকের জন্য খোঁজেন, যারা আমাকে চিনেন বা আমার ভাইদেরকে চিনেন, আমাদেরকে আপনারা নিঃসন্দেহে এ কাজের জন্য আপনারা আল্লাহর উপরে ভরসা করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রতি দাওয়াত রইল এবং নয়ন ভাইয়ের প্রতি শুভকামনা রইল, দোয়া করি আল্লাহ আপনাকে হজ করার তৌফিক দান করুন। এবং আপনি নিয়ত করেছিলেন পরিবার নিয়ে করবেন, সেটাও আল্লাহ যেন ব্যবস্থা করে দেন ইনশাআল্লাহ সার্বিকভাবে।
সবার রহমত করুক।
এবং আমাদের এই ভাইদেরকেও, এবং আমাদের এই ভাই ইনশাআল্লাহ উমরাতে যাচ্ছে, তার জন্য আপনারা দোয়া করবেন। আপনি আল্লাহ দোয়া চান ভাইদের কাছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন যেন সহি সালামতে হজটা পালন করতে পারে।
জি জি ইনশাআল্লাহ। মামা ইনশাআল্লাহ দোয়া চান সবার কাছে যেন আল্লাহ কবুল করেন।
আমাদেরকে আল্লাহ কবুল করে।
মাহবুব ভাই কিছু বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা সামনে ইনশাআল্লাহ ভাইয়াদের মতো যেন আগামী বছর বা আগামী ট্রিপে যেতে পারি, সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাইকে শুভকামনা জানাই এবং আমন্ত্রণ হজের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।